আমি আজও কাউকে বলি না আমি কেমন আছি, কারণ মানুষ জিজ্ঞেস করে, কিন্তু শোনার সময় তাদের থাকে না। ভালো আছি বলাটাই এখন সবচেয়ে সহজ উত্তর, কিন্তু সত্যিটা অন্যরকম। ভালো থাকার অভিনয় করতে করতে আমি নিজের কাছেই অচেনা হয়ে গেছি। সকালে ঘুম ভাঙে, কিন্তু মন জাগে না। শরীর কাজ করে, কিন্তু ভেতরটা ফাঁকা লাগে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি আর ভাবি, এই মানুষটা কে? এই মুখে আগে যে হাসি থাকত, সে হাসিটা কোথায় হারিয়ে গেল? আমি কাউকে দোষ দিই না, কারণ দোষ দিলে কষ্টটা আরও ভারী হয়। আমি শুধু নিজের ভেতরে সব জমিয়ে রাখি। একসময় আমি অনেক কথা বলতাম, মনের ভেতর যা আসত সেটা কাউকে না কাউকে বলতাম। আর এখন, এখন কথাগুলো মুখে আসার আগেই ভেতরে ফিরে যায়, কারণ অভিজ্ঞতা শিখিয়েছে, সবাই সব কথা শোনার যোগ্য না। রাত হলেই আমি দুর্বল হয়ে পড়ি। দিনের আলোয় যে শক্ত থাকার মুখোশটা পরি, রাতে সেটা খুলে যায়। চারদিক নীরব হয়ে গেলে আমার ভেতরের কষ্টগুলো কথা বলতে শুরু করে। আমি বিছানায় শুয়ে থাকি, চোখের পাতা বন্ধ, কিন্তু মাথার ভেতর অসংখ্য চিন্তা দৌড়াতে থাকে। কে কোথায় ভুল করল, এই প্রশ্নটা আর করি না, কারণ উত্তর পেলেও কিছু বদলায় না। আমি শুধু ভাবি, আমি কেন এতটা অনুভব করি? কেন অন্যদের মতো সহজে ভুলে যেতে পারি না? কিছু মানুষ খুব সহজেই আমাদের জীবন থেকে বেরিয়ে যায়, কিন্তু আমরা রয়ে যাই তাদের বলা কথা, তাদের দেওয়া স্বপ্ন, তাদের দেখানো ভবিষ্যৎ নিয়ে। সবচেয়ে কষ্টের বিষয় জানেন কি? যাদের জন্য আমরা নিজেকে বদলাই, তারা একদিন বলে, "তুমি আগের মতো নেই।" আমি আর কিভাবে আগের মতো থাকি? এত কিছুর পরও একই মানুষ থাকা কি সম্ভব? আমি নিজেকে শক্ত বানাতে বানাতে নিজের অনুভূতিগুলো হারিয়ে ফেলেছি। এখন আর কাঁদতেও ঠিকমতো পারি না। চোখ ভিজে আসে, কিন্তু কান্না বেরোয় না। মানুষ ভাবে আমি বুঝি খুব সাহসী, কিন্তু সাহসী আর ক্লান্ত, দুটোর মাঝে পার্থক্য খুব কম।
আমি হাসি, কারণ কাঁদলে প্রশ্ন আসবে। আমি চুপ থাকি, কারণ কথা বললে বিচার হবে। একটা সময় ছিল আমি ভালোবাসার মানে খুঁজতাম, আর এখন, এখন শুধু নিরাপদ দূরত্ব খুঁজি, কারণ কাছের মানুষরাই সবচেয়ে বেশি আঘাত করতে জানে। আমি ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়েছি। কম কথা, কম আশা, কম অনুভূতি। তবুও কষ্ট কমে না, কারণ কিছু শূন্যতা, কিছু অভাব কখনো পূরণ হয় না। আমি জানি আমি একা না। আমার মতো আরও অনেকেই আছে যারা বাইরে থেকে স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেঙে পড়ছে। তারা কাউকে জানায় না, কারণ তারা জানে সবাই বোঝে না। আমরা যারা চুপচাপ কষ্ট পাই, আমরা যারা নিজের অনুভূতিগুলো গিলে ফেলি, আমরাই সবচেয়ে বেশি ক্লান্ত। তবু আমরা দাঁড়িয়ে থাকি, কারণ আমাদের পড়ে যাওয়ার বিলাসিতা নেই। আমি জানি না ভবিষ্যৎ কী নিয়ে আসবে। আমি জানি না এই কষ্ট কখন শেষ হবে। কিন্তু আমি এটুকু জানি, আমি হাল ছেড়ে দিইনি। হয়তো আজ আমি দুর্বল, হয়তো আজ আমি ভাঙা, কিন্তু আমি এখনও শ্বাস নিচ্ছি। আর যতক্ষণ শ্বাস আছে, ততক্ষণ আশা আছে। হয়তো একদিন কেউ আসবে না, কিন্তু আমি নিজেই নিজের পাশে দাঁড়াব। সেই দিনটা হয়তো দূরে, কিন্তু অসম্ভব না। আজ আমি শুধু চুপচাপ নিজেকে ধরে রাখছি। এইটুকুই এখন আমার সবচেয়ে বড় সাহস।